আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন করদাতার কাছ থেকে আয়কর রিটার্ন প্রস্তুত করার জন্য কি কি ডকুমেন্ট সংগ্রহ করতে হয় আয়কর আইন অনুযায়ী। আপনি যদি একজন শিক্ষানবিশ আয়কর পরামর্শক হন অথবা নিজেই আপনার রিটার্ন ফাইল করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আয়কর রিটার্ন প্রস্তুতের জন্য একজন সম্মানিত করদাতার নিকট থেকে যেসব তথ্য বা ডকুমেন্ট চাওয়া হবে: জাতীয় পরিচয়পত্র এবং ইটিন সার্টিফিকেট। করদাতার পরিচয় নিশ্চিত করতে এবং টিন নম্বর যাচাই করতে প্রয়োজন হয়। যদি চাকরিজীবী হন, হোক সরকারি বা বেসরকারি চাকরিজীবী, বেতনের সার্টিফিকেট নিতে হবে। বেতন সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে জানানো হবে যদি বেতন সার্টিফিকেট তৈরি না থাকে। যে ব্যাংকে বেতন ডিপোজিট হয় সেই ব্যাংকের স্টেটমেন্ট নিতে হবে 1 জুলাই হইতে 30শে জুন অর্থ বছর পর্যন্ত। পিএফ কাটা থাকলে তার প্রমাণ লাগবে। বেতনের এগেনস্টে যদি ট্যাক্স কাটা থাকে তাহলে ট্যাক্সের চালান কপি সংগ্রহ করতে হবে। নন ট্যাক্সেবল স্যালারি হলে ট্যাক্সের চালানের প্রয়োজন হবে না। বেতনের বাইরে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে এক বছর ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহ করতে হবে। এফডিআর থাকলে এফডিআর এর ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহ করতে হবে। সুদের আয় যাচাই করতে প্রয়োজন হবে। বিনিয়োগ সংক্রান্ত তথ্যাবলী, সঞ্চয়পত্র, ডিপিএস, শেয়ার মার্কেটে পোর্টফোলিও, জীবন বীমা প্রিমিয়াম ইত্যাদি যদি থাকে। কর অব্যাহতি বা কর রেয়াতের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এর প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। এখন আসি ব্যবসা হতে আয়। যারা প্রোপাইটার ব্যবসায় জড়িত অথবা অংশীদারি ব্যবসায়ের সাথে জড়িত তাদের ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। ব্যবসার ট্রেড লাইসেন্স, এটা অবশ্যই চাইতে হবে। ব্যবসার ট্রেড লাইসেন্স যেই নামে দেওয়া আছে ব্যবসার, সেই অনুযায়ী ব্যাংক স্টেটমেন্ট চাইতে হবে। যদি না থাকে তাহলে প্রোপাইটারের নিজের নামের ব্যাংক স্টেটমেন্ট নিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী সকল ডিপোজিটকে রেভিনিউ ধরে আয় ব্যয়ের বিবরণী, যেটাকে আমরা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বলি, তৈরি করতে হবে। বিক্রয় এবং ক্রয়ের রেকর্ড সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় তথ্য অনুযায়ী একটি পূর্ণাঙ্গ হিসাব বিবরণী তৈরি করতে হবে। এই হিসাব বিবরণী পরবর্তীতে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ, যেখানে নিট আয় থাকবে, যা দিয়ে প্রোপাইটার ব্যবসার ট্যাক্স বের করা হবে। প্রোপাইটার ব্যবসার ট্যাক্স বের করার জন্য আলাদা কোনো ট্যাক্স রেট নাই, ব্যক্তি কর হারই প্রোপাইটার ব্যবসার ট্যাক্স হবে। অংশীদারি ব্যবসা আয়ের ক্ষেত্রে অংশীদারি ব্যবসার আয়ের হিসাব বিবরণীর প্রয়োজন হবে, অর্থাৎ অংশীদারি ব্যবসার পূর্ণাঙ্গ হিসাব বিবরণী, যেখানে প্রত্যেক অংশীদারের নিকট আয় বের করা থাকবে। উক্ত আয় করদাতার ট্যাক্স ফাইলে প্রদর্শন করতে হবে। তবে এই ক্ষেত্রে অংশীদারি ব্যবসায় নিট আয় থেকে কর রেয়াত পাওয়া যাবে। নিট আয়ের উপর কর রেয়াত কিভাবে নেওয়া হবে সেটা বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখানো হবে। ভাড়া আয় থাকলে বাড়ি ভাড়া চুক্তিপত্র সংগ্রহ করতে হবে, করবেন। যদি না থাকে তাহলে নিতে হবে ব্যাংক স্টেটমেন্ট, যেখানে বাড়ি ভাড়া প্রাপ্ত আয় ডিপোজিট হয়। যদি তাও না থাকে তাহলে সংগ্রহ করতে হবে প্রাপ্ত ভাড়া রসিদ। যদি তাও না থাকে তাহলে আপনাকে ওই এলাকার বাড়ি ভাড়া অনুযায়ী প্রয়োজনীয় সঠিক তথ্য নিয়ে বাড়ির আয় প্রদর্শন করতে হবে। বাড়ি ভাড়া আয় প্রদর্শন কিভাবে করতে হবে সেই সব বিষয় পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানানো হবে। কৃষি আয় থাকলে অবশ্যই উক্ত করদাতার কৃষি সম্পদ থাকতে হবে। নিজের নামে কৃষি সম্পদ যদি না থাকে তাহলে যে জমিতে কৃষি চাষ করেন সেটার লিজ নেওয়া চুক্তিপত্র সংগ্রহ করতে হবে, সেটার প্রমাণ হিসেবে ট্যাক্স অফিসে সাবমিট করতে হবে। কৃষি আয় কিভাবে বের করব বা বের করতে হবে সেটা বিস্তারিত পরবর্তী ভিডিওতে দেখানো হবে। গাড়ির মালিক হলে গাড়ির AITর কপি লাগবে, যা করদাতা ট্যাক্স ফাইলে প্রদর্শন করে ট্যাক্স সমন্বয় করতে পারবেন। গাড়ি হতে অর্জিত আয় থাকলে তার বিবরণ দেখাতে হবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের দলিল, সম্পত্তি বা ফ্ল্যাট ক্রয় বিক্রয় সংক্রান্ত তথ্য সংগ্রহ করতে হবে। প্রত্যেক সম্পত্তি থাকলে সেই তথ্য সংগ্রহ করুন, যা করদাতা ট্যাক্স ফাইলে প্রদর্শন করা জরুরি। অনেকেই এই বিষয়টি গোপন রাখতে চায় বা দেখালে কোনো ঝামেলা হবে কিনা সেই বিষয়ে ভয়ভীতি কাজ করে। আসলে আপনার পৈতৃক সম্পত্তি দেখালে তা করদাতার উপকারই হবে, অপকার হবে না। এই বিষয়ে বিস্তারিত সামনের ভিডিওতে জানতে পারবেন। পুরাতন রিটার্নের কপি, কোনো করদাতা যদি পূর্বের রিটার্ন দিয়ে থাকেন তাহলে ধারাবাহিকতা বজায় রাখার জন্য পূর্বের রিটার্নের কপি সংগ্রহ করতে হবে। আর যদি নতুন করদাতা হয় তাহলে তার পূর্বের রিটার্নের কপি প্রশ্নই আসবে না। প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন একজন করদাতার রিটার্ন প্রস্তুতির জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়। এই ডকুমেন্টগুলো সঠিকভাবে সংগ্রহ করে তারপর রিটার্ন প্রস্তুত করে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি যদি আয়কর নিয়ে আরও এমন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।